সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে ভিডিওটি শুরু করছি, এতে শেষ পর্যন্ত থাকছে অনেকগুলো বাক্য গঠন এবং সেই বাক্য গঠনের প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদা করে অর্থ বোঝানোর চেষ্টা করেছি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং প্র্যাকটিস করুন। আজকের ভিডিওর প্রথম বাক্য, আমি কাজ করছি। আমি কাজ করছি এর ইতালিয়ান বাক্য হবে Sto lavorando. Sto lavorando, sto lavorando, sto lavorando মানে আমি কাজ করছি। এখানে দুটি শব্দ আছে, একটা এস্তো, অন্যটি লাভোরান্দো। তাহলে এস্তো অর্থ আমি, এস্তো অর্থ আমি, আর লাভোরান্দো অর্থ কাজ করছি। লাভোরান্দো অর্থ কাজ করছি। লাভোরান্দো অর্থ কি? কাজ করছি। তাহলে আমরা এই বাক্যের যে দুটি শব্দ আছে সে দুটি শব্দের অর্থই কিন্তু আলাদা করে শিখে নিয়েছি। তো এভাবে আমরা প্রত্যেকটি বাক্য থেকে শব্দগুলোর আলাদা আলাদা অর্থ জেনে নেব। তো এখন দেখুন, এস্তো লাভোরান্দো অর্থ আমি কাজ করছি। এস্তো লাভোরান্দো অর্থ আমি কাজ করছি। এবারের বাক্য, আমি যাচ্ছি। আমি যাচ্ছি এর ইতালিয়ান বাক্য হবে Sto andando. Sto andando, sto andando, sto andando মানে আমি যাচ্ছি। শব্দার্থ হবে এস্তো মানে আমি, আগের বাক্যতেও শিখেছি তাই আমি একবারই বলবো, এস্তো মানে আমি, আর আন্দান্দো মানে যাচ্ছি, আন্দান্দো মানে যাচ্ছি। তাহলে এস্তো আন্দান্দো, এস্তো আন্দান্দো, এস্তো আন্দান্দো মানে আমি যাচ্ছি। এবারের বাক্য, আমি নাস্তা করছি। আমি নাস্তা করছি এর ইতালিয়ান বাক্য হবে Sto facendo colazione. Sto facendo colazione, sto facendo colazione, sto facendo colazione মানে আমি নাস্তা করছি। এবার শব্দার্থ, এস্তো মানে আমি, ফাসেন্দো মানে করছি, ফাসেন্দো মানে করছি, কলাজিওনে, কলাজিওনে মানে নাস্তা, কলাজিওনে মানে নাস্তা।
এবারের বাক্য, আমি সবজি রান্না করছি। আমি সবজি রান্না করছি এর ইতালিয়ান বাক্য হবে Sto cucinando le verdure. Sto cucinando le verdure. Sto cucinando le verdure.
Sto cucinando le verdure অর্থ আমি সবজি রান্না করছি। এখানে তিনটি শব্দ আছে, একটি এস্তো আর একটা কুচিনান্দো আর একটা ভেরদুরে। তাহলে এস্তো শব্দের অর্থ আমরা আগেই শিখেছি আমি, এস্তো শব্দের অর্থ আমি। আর কুচিনান্দো অর্থ কি? রান্না করা। কুচিনান্দো অর্থ রান্না করা, কুচিনান্দো অর্থ রান্না করা। তারপরে বাকি রইল ভেরদুরে। ভেরদুরে অর্থ সবজি, ভেরদুরে অর্থ সবজি। তাহলে এস্তো কুচিনান্দো লে ভেরদুরে, এস্তো কুচিনান্দো লে ভেরদুরে অর্থাৎ আমি সবজি রান্না করছি।
এখন যে বাক্যটি রয়েছে সেটি হলো আমি পরিষ্কার করছি। আমি পরিষ্কার করছি এর ইতালিয়ান বাক্য হবে এস্তো পুলেন্দো। এস্তো পুলেন্দো, এস্তো পুলেন্দো, এস্তো পুলেন্দো অর্থাৎ আমি পরিষ্কার করছি। এখানে দুটি শব্দার্থ আছে। এস্তো অর্থ আমি, এটা আমরা জানি, কিন্তু পুলেন্দো অর্থ পরিষ্কার করা। পুলেন্দো অর্থ পরিষ্কার করা। তাহলে এখানে আপনারা এই পুলেন্দো শব্দটি মুখস্থ করে নেবেন। পুলেন্দো অর্থ পরিষ্কার করা। তাহলে এস্তো পুলেন্দো, এস্তো পুলেন্দো মানে আমি পরিষ্কার করছি। এরপরে এখানে আরেকটি বাক্য রয়েছে, আমাকে এনে দাও। আমাকে এনে দাও এর ইতালিয়ান বাক্য হবে পর্তামেলো। পর্তামেলো, পর্তামেলো, পর্তামেলো মানে আমাকে এনে দাও। এখানে একটি শব্দ আছে, একটি শব্দ মুখস্থ করলেই হয়ে যাবে একটি বাক্য। আমাকে এনে দাও ইতালিয়ান ভাষায় বলতে হবে পর্তামেলো। কি বলতে হবে? পর্তামেলো। এখন যে বাক্যটি আছে সেটা হলো আমি বিছানা ঠিক করছি। আমি বিছানা ঠিক করছি এর ইতালিয়ান বাক্য হবে এস্তো ফাসেন্দো ইল লেত্তো। এস্তো ফাসেন্দো ইল লেত্তো, এস্তো ফাসেন্দো ইল লেত্তো, এস্তো ফাসেন্দো ইল লেত্তো অর্থ আমি বিছানা ঠিক করছি। এস্তো অর্থ আমি, আর ফাসেন্দো অর্থ ঠিক করছি, ফাসেন্দো অর্থ ঠিক করছি, আর লেত্তো ইল লেত্তো, ইল লেত্তো অর্থ বিছানা, ইল লেত্তো অর্থ বিছানা। এস্তো ফাসেন্দো ইল লেত্তো, এস্তো ফাসেন্দো ইল লেত্তো অর্থাৎ আমি বিছানা ঠিক করছি। এবারের বাক্য আমি পানি পান করছি। আমি পানি পান করছি এর ইতালিয়ান বাক্য হবে এস্তো বেভেন্দো লাকোয়া। এস্তো বেভেন্দো লাকোয়া, Sto bevendo l'acqua. Sto bevendo l'acqua অর্থাৎ আমি পানি পান করছি। এস্তো অর্থ আমি, বেভেন্দো অর্থ পান করছি, বেভেন্দো অর্থ পান করছি, বেভেন্দো অর্থ কি? পান করছি। আর লাকোয়া, লাকোয়া মানে পানি, লাকোয়া মানে পানি। Sto bevendo l'acqua, sto bevendo l'acqua, আমি পানি পান করছি। এবারের বাক্য, আমি ফোনে কথা বলছি। আমি ফোনে কথা বলছি এর ইতালিয়ান বাক্য হবে Sto parlando al telefono. Sto parlando al telefono. Sto parlando al telefono. Sto parlando al telefono অর্থাৎ আমি ফোনে কথা বলছি। এস্তো অর্থ আমি, পারলান্দো অর্থ কথা বলা, পারলান্দো অর্থ কথা বলা, পারলান্দো অর্থ কি? কথা বলা। তেলেফোনো, তেলেফোনো অর্থ ফোনে, তেলেফোনো মানে ফোনে। তাহলে Sto parlando al telefono, sto parlando al telefono, sto parlando al telefono অর্থাৎ আমি ফোনে কথা বলছি। এবারের বাক্য, আমি নিশ্চিত নই। আমি নিশ্চিত নই এই বাক্যটিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে non sono sicuro. Non sono sicuro, non sono sicuro, non sono sicuro অর্থাৎ আমি নিশ্চিত নই, মানে কোনো ব্যাপারে আমি শিওর নই, আমি সম্পূর্ণ মানে শিওর হয়ে বলতে পারছি না এটা হবেই এরকম, মানে নিশ্চিত নই। সিকুরো, সিকুরো মানে কি? নিশ্চিত। তাহলে দেখুন শব্দার্থ বলছি, নন মানে নই বা জানি না এরকম, নন মানে না বোঝায়, আর সুনো অর্থ আমি, সুনো অর্থ আমি। দেখুন এর আগে আমরা শিখেছি এস্তো, এস্তো অর্থ আমি এবং সুনো অর্থ আমি। তাহলে আমি এর কয়টি অর্থ হয়? দুটি, সুনো হয়, এস্তো হয়, তাই না? সুনো অর্থ আমি, এস্তো অর্থ আমি। তাহলে এরপরে বাকি রইল সিকুরো। সিকুরো অর্থ নিশ্চিত, সিকুরো অর্থ নিশ্চিত। তাহলে non sono sicuro, non sono sicuro, non sono sicuro অর্থাৎ আমি নিশ্চিত নই।
এবারের বাক্য, আমি ইতালিয়ান বলতে পারি না। আমি ইতালিয়ান বলতে পারি না এর ইতালিয়ান বাক্য হবে non posso parlare l'italiano. Non posso parlare l'italiano, non posso parlare l'italiano, non posso parlare l'italiano অর্থাৎ আমি ইতালিয়ান বলতে পারি না। শব্দার্থ, নন অর্থ না, নন অর্থ না, আর পোসো অর্থ আমি পারি। তাহলে নন পোসো মানে আমি পারি না,
Posso অর্থ আমি পারি বা কোনো কিছু পারা। তারপরে আছে পার্লারে। পার্লারে অর্থ বলা বা বলতে পারা। পার্লারে অর্থ বলা। আর লিতালিয়ানো, লিতালিয়ানো মানে ইতালীয়, লিতালিয়ানো মানে ইতালীয়। তাহলে পুরো বাক্যটি কি হবে? Non posso parlare l'italiano. Non posso parlare l'italiano. Non posso parlare l'italiano মানে আমি ইতালিয়ান বলতে পারি না। এবারের বাক্য আমার বাড়ি নাই। আমার বাড়ি নাই এই কথাটিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে non ho casa. Non ho casa. Non ho casa. Non ho casa মানে আমার বাড়ি নেই। শব্দার্থ নন অ অর্থ আমার নেই, নন মানে নেই, অ মানে আমার, নন অ মানে আমার নেই, কাজা মানে বাড়ি, কাজা মানে বাড়ি। তাহলে নন অ কাজা, নন অ কাজা মানে আমার বাড়ি নেই। এবারের বাক্য আমার কাজ নেই। আমার কাজ নেই এর ইতালিয়ান বাক্য হবে non ho lavoro. Non ho lavoro. Non ho lavoro. Non ho lavoro মানে আমার কাজ নেই। দেখুন আগের বাক্যটিতে ছিল আমার বাড়ি নেই, তাহলে আমার নেই এই দুটি তো একই সাথে মানে পেরে গেছেন, কিন্তু কাজ, কাজ শব্দটা আর বাড়ি শব্দটা আলাদা করে জেনে নিলেই কিন্তু আপনাদের দুইটা বাক্য শেখা হয়ে যাবে। তো আমার বাড়ি নেই সেখানে ছিল নন অ কাজা, আর এখানে আছে আমার কাজ নেই। তাহলে কাজের ইতালিয়ান অর্থ কি হয়? লাবোরো। নন অ লাবোরো। নন অ কাজা মানে আমার বাড়ি নেই, আর নন অ লাবোরো মানে আমার কাজ নেই। এখানে নন অ মানে আমার নেই, লাবোরো মানে কাজ। নন অ লাবোরো, নন অ লাবোরো মানে আমার কাজ নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাক্যগুলো কিন্তু আপনাদের মনোযোগ সহকারে শিখতে হবে, তা না হলে একটি বাক্য শিখলে আরেকটি বাক্য পারবেন না। দেখুন আগের বাক্যটি আর এই বাক্যটি প্রায় সেম সেম, তো একটি শিখলে আরেকটি পারা যায় একটু চেঞ্জ করে, তাই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এবারের বাক্যটি হলো আমি কাজ চাই। আমি কাজ চাই এর ইতালিয়ান ভাবে বলতে হবে voglio lavoro। Voglio lavoro, voglio lavoro, voglio lavoro মানে আমি কাজ চাই। শব্দার্থ হবে দেখো, voglio মানে আমি চাই, voglio মানে আমি চাই, আর lavoro মানে কাজ, lavoro মানে কাজ। তাহলে voglio lavoro, voglio lavoro, voglio lavoro মানে আমি কাজ চাই। এবারের বাক্যটি আমি কাজ করতে চাই।
আমি কাজ করতে চাই এর ইতালিয়ান বাক্য হবে voglio lavorare। Voglio lavorare, voglio lavorare, voglio lavorare মানে আমি কাজ করতে চাই। Voglio মানে আমি চাই, voglio মানে আমি চাই, voglio মানে কি? আমি চাই। আর lavorare মানে কাজ করতে, lavoro মানে কাজ, আর lavorare মানে কাজ করতে, lavorare মানে কাজ করতে। তাহলে voglio lavorare, voglio lavorare, voglio lavorare মানে আমি কাজ করতে চাই। এবারের বাক্য, আমার বেতন $200। আমার বেতন $200, একে ইতালিয়ান ভাষায় বলতে হবে il mio stipendio è di 200 dollari। Il mio stipendio è di 200 dollari। এবার অর্থ বলছি, il mio মানে আমার, il mio মানে আমার, stipendio মানে বেতন, stipendio মানে বেতন, dollari, dollari মানে ডলার, dollari মানে ডলার। আর এখানে 200 লেখা আছে, 200 মানে তো দুয়ে সেন্তো, 200 অর্থ কি? দুয়ে সেন্তো। তাহলে il mio stipendio è di 200 dollari মানে আমার বেতন $200। তো সুপ্রিয় শিক্ষার্থী, অনেকেই আমাকে কমেন্ট করে উৎসাহিত করেন এবং নিয়মিত ভিডিও দিতে আমাকে অনুরোধ করেন। যাই হোক, আমি এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি এই ভিডিও থেকে কোনো উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।